আপনার গ্রামের মসজিদ আপনার এলাকার মাদ্রাসা আপনার পাড়ার কবরস্থান এই সবগুলো কিন্তু ওয়াকফ সম্পত্তি যদি মোদীদের ছবল থেকে বাঁচাতে হয় তাহলে আমাকে আপনাকে রুখে দাঁড়াতে হবে আর সেই রুখে দাঁড়ানোর জন্যই আগামী উনিশ তারিখ কলকাতার শহীদ মিনার ময়দানে একটি সমাবেশের ডাক দেওয়া হয়েছে আগামী উনিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার বেলা এগারোটায় আমরা চাই আন্দোলন মসজিদ বাঁচানোর আন্দোলন এ আন্দোলন কবরস্থানের জায়গাকে সুরক্ষিত আর পবিত্র রাখার আন্দোলন ফলে এই আন্দোলনের জন্যে প্রত্যেকটা গ্রামের মানুষের দায়িত্ব নিজেদের দায়িত্ব নিয়ে গাড়ি ভাড়া করবেন কলকাতায় চলে আসবেন প্রতিবাদ করতে হবে সব থেকে দায়িত্বশীল সংগঠন হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের যত মুসলিম সংগঠন আছে ফুরফুরা শরীফ থেকে শুরু করে জমিয়েতে ওলামাহীন জামাতে ওলা জমি জামাতে ইসলামী হিন্দ জমিয়েতে ওলামা বাংলা যত ইমাম সংগঠন থেকে শুরু করে সমস্ত সংগঠন যাদের হাই কমান্ড হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা আন্দোলনের ডাক দিয়েছে কিন্তু আপনাদের গ্রামের আপনাদের পাড়ার যে মসজিদ আছে যে কবরস্থানে আপনার আব্বা আপনার আম্মা ঘুমিয়ে আছেন ঈদের সময় যে ঈদগাতে আপনি নামাজ পড়েন সে সবই কিন্তু ওয়াকফুলিল্লা আল্লাহর হস্তে দান করা এবং এ সবগুলোই হচ্ছে ওয়াকাফ সম্পত্তি আজকের কেন ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে মাওলানা সাহেবরা প্রতিবাদে সোচ্চার হয়েছে নরেন্দ্র মোদী সরকার চাইছেন যে এর পরে আপনার গ্রামের মাদ্রাসায় যদি আপনি দুশতক জমি দান করেন তাহলে জেলা শাসকের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হবে আপনার পাড়ায় আপনারা কিছু মানুষ মিলিতভাবে যদি একটা মসজিদ করার নিয়ত করেন তার জন্যে যদি পাঁচ শতক জায়গা আপনারা দান করেন তাহলে জেলা শাসকের কাছ থেকে আপনারাদের অনুমতি নিয়ে আসতে হবে চাইলেই মাদ্রাসার নামে আপনি জমি লিখতে পারবেন না চাইলে যেখানে সেখানে আপনি কবরস্থান তৈরি করতে পারবেন না আপনার গোড়ায় বেঁধে দেওয়ার জন্যই যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলোকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা হবে নিউটাউন তৈরি হয়েছে তার মধ্যে অনেক কবরস্থান আছে সেই কবরস্থানগুলোকে বলা হচ্ছে তা দলিল জেলা শাসকের দপ্তরে সাবমিট করতে হবে দুশো বছরের কবরস্থান পাঁচশো বছরের কবরস্থান যখন কবরস্থান তৈরি হয় তখন দলিল তৈরি করার নিয়মটাই হয়নি রেজিস্ট্রি অফিসটাও তখন তৈরি হয়নি তাহলে সেই দলিল যদি আপনি দেখাতে না পারেন আপনার জেলার জেলা শাসক সেই সম্পত্তিটা সরকারি সম্পত্তি হিসেবে অধিক্রহণ করবে দরিদ্র মানুষদেরকে পাঠ্টা দিয়ে দেওয়া হবে আপনি কোথায় মৃত্যুর পরে আপনার কোথায় কবর দেওয়া হবে এটা সরকারের কোনো দায়িত্ব থাকবে না এই কবরস্থান কমিটির যিনি মোতাবালি থাকবেন তিনি যদি জেলা শাসকের কথা না শোনেন তাহলে তার জন্যে জেলা শাসক হাতে কিন্তু হাত কড়াই পড়বে তাকে ছ মাস জেল এবং এক লক্ষ টাকা তাকে জরিমানাও দিতে হবে যদি জেলা শাসকের কথা শুনে মসজিদ মাদ্রাসা কবরস্থান শাহ সম্পত্তিগুলো পরিচালিত ভা যদি না হয় এমন এক ভয়ঙ্কর এবং কালা কানুন সাধারণ মানুষের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে নিয়ে তো ওয়াকাফ তার সঙ্গে চোরেদের কথা শোনা যায় ওয়াকাপের খবর বর্তমান পত্রিকায় পড়লেই তার সঙ্গে আরো দুদশটা চোরের নাম সেখানে চলে আসে কিন্তু শুধু ওয়াকফ বোর্ডে নথিভুক্ত সম্পত্তিগুলোই ওয়াকফ সম্পত্তি নয় আপনার গ্রামের মসজিদ আপনার এলাকার মাদ্রাসা আপনার পাড়ার কবরস্থান এই সবগুলোও কিন্তু ওয়াকফ সম্পত্তি যদি মোদীদের ছবল থেকে বাঁচাতে হয় তাহলে আমাকে আপনাকে রুখে দাঁড়াতে হবে আর সেই রুখে দাঁড়ানোর জন্যই আগামী উনিশ তারিখ কলকাতার শহীদ মিনার ময়দানে একটি সমাবেশে ডাক দেওয়া হয়েছে আগামী উনিশ তারিখ অর্থাৎ হচ্ছে শুক্রবার মাঝখানে তিনটি দিন আছে মঙ্গলবার বেলা এগারোটায় আমরা চাই এ আন্দোলন মসজিদ বাঁচানোর আন্দোলন এ আন্দোলন মাদ্রাসা বাঁচানোর আন্দোলন এই আন্দোলন কবরস্থানের জায়গাকে সুরক্ষিত আর পবিত্র রাখার আন্দোলন ফলে এই আন্দোলনের জন্য প্রত্যেকটা গ্রামের মানুষের দায়িত্ব নিজেদের দায়িত্ব নিয়ে গাড়ি ভাড়া করবেন কলকাতায় চলে আসবেন প্রতিবাদ করতে হবে আপনারা জানেন সব থেকে দায়িত্বশীল সংগঠন হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের যত মুসলিম সংগঠন আছে ফুরফুরা শরীফ থেকে শুরু করে জমিয়েতে ওলামায় হিন্দ জামাতে ওলা জমি জামাতে ইসলামী হিন্দ জমিয়েতে ওলামা বাংলা যত ইমাম সংগঠন থেকে শুরু করে সমস্ত সংগঠন যাদের হাই কমান্ড হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা আন্দোলনের ডাক দিয়েছে আগামী এই নভেম্বর মাসের বা তেইশ এবং চব্বিশ একটি অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে গোটা দেশ জুড়ে আন্দোলনের পরিকল্পনা নেওয়া হচ্ছে আমাকে আপনাকে শক্ত কোরবানির মধ্য দিয়ে সময়ের কোরবানি অর্থের কোরবানি এই কুরবানির মধ্য দিয়ে আমাদের এই লড়াইকে সংগঠিত করতে হবে তাই আপনাদেরকে আসতে হবে আমি আশা করব, আপনারা যারা এখানে এসেছেন সবাই গ্রামে গিয়ে উদ্যোগ নেবেন আপনারা যারা মসজিদ কমিটি যারা কবরস্থান কমিটি কমিটি যারা কমিটির দায়িত্ব পালন জলসা করেন বিভিন্ন ক্লাব যারা পরিচালনা করেন তারা আশা করি এটা আমাদের ইমানি দায়িত্ব মনে করে আপনারা এগিয়ে আসবেন এই কথা বলে সকলের সুক্রিয়া জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আশা করি ইনশাল্লাহ কলকাতার লড়াইয়ের ময়দানে আপনাদের সাথে দেখা হবে আল্লাহ যেন আমাদের লড়াইকে কামিয়াব করেন সালাম আলাইকুম আল্লাহ হাফেজ নারি তাকবীর নারি তাকবীর খুব সংক্ষেপে ছোট দোয়া করে আমাদের আজকের এই শোভাত শেষ করছি আর সকলে দোয়ায় शामिल হবেন দোয়া করছেন জনাব কাজী মোহাম্মদ জাবিদ আলী সাহেব পশ্চিমবঙ্গ কোরআন ফাউন্ডেশন ও ইমাম ওলামা পরিষদ আর একটু দরুদ শরীফ করি আলা সাইয়idina মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়idina মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা আমিন রব্বানা যালমনা আনফুসানা ওয়া